মাছ নিয়ে বরাবরই বাচ্চাদের ক্ষেত্রে একটু ঝামেলা পোহাতে হয়, আর এভাবে একটু টেকনিক নিয়ে যদি আপনি আসলে রান্নাটা করেন সেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। কারণ বিয়ে বাড়িতে যে ফিশ অনিয়ন চিলিটা যেটা দেওয়া হয় সেটা কিন্তু সবাই খুব পছন্দ করে। তো প্রথমে নিয়েছি আমি এখানে হচ্ছে রুই মাছ। আপনারা যে কোনো সাইজের বড় মাছ দিয়ে করতে পারেন। মানে আগে তো দেখা যেত বিয়ে বাড়িতে কোরাল মাছটাই বেশি ব্যবহার হতো, এখন রুই মাছই দেওয়া হয়। সো আমি রুই মাছ দিয়েছি, ছোট ছোট করে পেস্ট করে নিলাম। তাতে একদম চিকেন ফ্রাইয়ের যেই মশলাগুলো আমরা ব্যবহার করি, মানে আদা রসুন পেস্ট থেকে শুরু করে তারপর গরম মশলা, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু হচ্ছে আধা চামচ করে দিয়েছি। Fish sauce, soya sauce, oyster sauce এগুলো সবগুলো এক চামচ করে, টমেটো সস দিয়েছি দুই চামচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। সাথে দিয়েছিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ম্যারিনেটের পর এই স্টেপটা যেটা আমি দেখাচ্ছি আপনাদের, সেটা আপনারা চিকেন ফ্রাইতেও যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন অনেক সুন্দর লেয়ার হবে, সাথে হচ্ছে ক্রিস্পি চিকেন ফ্রাই করতে পারবেন। শুধু একটা এয়ারটাইট বক্স নিতে হবে, যেটা হচ্ছে ঢাকনা সিস্টেম, আর বেশ পরিমাণ ময়দা, তাতে লবণ এবং সামান্য পরিমাণ গুঁড়ো মরিচ অথবা কালো গোলমরিচের গুঁড়া দিয়ে আপনারা জাস্ট হচ্ছে বক্সের মধ্যে এভাবে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিলে দেখা যায় অনেকগুলো লেয়ার হয়। আর এইভাবে যদি চিকেন ফ্রাই বা চিকেন পপকর্ন যে কোনো ধরনের ফ্রাইসগুলো করেন খুব সুন্দর কিন্তু লেয়ার চলে আসবে। এবার হচ্ছে সামান্য তেল নিয়েছি আমি, এখানে ডুবো তেলেরও দরকার হয় না, অল্প অল্প করে ফ্রাই করে মানে জাস্ট হচ্ছে ব্রাউন কালার আসা পর্যন্ত ফ্রাইটা করে নামিয়ে নিতে হবে। আর এখানে আপনারা আরেকটা, আপনারা কিন্তু ফিশ ফ্রাইটা এভাবেও খেতে পারবেন, জাস্ট একটু ডিপ ফ্রাই করে নিলেই হবে। তো এবার রান্নায় চলে আসি। সামান্য পরিমাণ রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি, সাথে একটু আদা কুচি দিতে পারলেও ভালো। তো এই পাশে আমি একটা সস রেডি করছি। দুই টেবিল চামচ টমেটো সস দিলাম, এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার, এরপর সয়া সস দিচ্ছি দুই টেবিল চামচ, ফিশ সস দিব এক টেবিল চামচ, এরপর ওয়েস্টার সস দিয়েছি আমি আধা চামচের মতো। দিয়ে ভালো করে নেড়ে এখন হচ্ছে এটা এক পাশে রেখে দিব। তারপর বাকি যে রান্নাগুলো আছে আমি সেগুলোর জন্য অন্যান্য জিনিসগুলো প্রিপেয়ার করব। সো আমি আজকে এই ফিশ চিলিটাতে ব্যবহার করছি হচ্ছে ক্যাপসিকাম এবং অনিয়ন। আপনারা চাইলে এখানে কিন্তু ক্যাপসিকাম বিভিন্ন রং, মানে তিনটা রঙই ব্যবহার করতে পারেন। আমি জাস্ট হচ্ছে গ্রিন কালারটা দিয়ে করেছি, কারণ এটা এখন বাজারে সবচেয়ে কম প্রাইসে পাওয়া যাচ্ছে, সাথে হচ্ছে খুবই অ্যাভেলেবেল। তো হাতের কাছে যে জিনিসটা অ্যাভেলেবেল সেটা দিয়ে আসলে কাজটা করাই ভালো। তো যাই হোক, আমার এখানে সসটা দিয়ে দিয়েছিলাম, তারপর ভালো করে একটু রেখে গাঢ় হয়ে আসলেই ফিশটা দিয়ে দিব। আর ফিশটা দিয়ে এখানে হচ্ছে একটু ওয়েট করবেন, কারণ ফিশটা যেহেতু ভিতরে একটু সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে। তো ভালো করে একটু মাখিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো নেড়ে চেড়ে দাঁড়িয়ে থেকে করেছিলাম। আর এই ধরনের থাই রান্নাগুলো সবসময় চুলার আঁচটা একটু হাই রাখতে হয়, সাথে হচ্ছে আপনি দাঁড়িয়ে থেকে একদম নেড়ে চেড়ে খুব সুন্দর করে টচ করে করে রান্নাটা শেষ করতে হয়। তো সর্বশেষ হচ্ছে আমার এই যে ক্যাপসিকাম এবং পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার লাস্টলি হচ্ছে কি আমি দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, সামান্য পরিমাণ পানিতে এটা আমি হচ্ছে মিক্স করে দিয়ে দিব। পানির পরিমাণটাও বলে দিই, ওয়ান ফোর্থ কাপ পানি নিয়েছিলাম। আর লাস্টে দিচ্ছি কাঁচামরিচ। এখন এখানে যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন, গ্রেভিটা এরকমটাও থাকবে না, এটা একদম শুকনো মাখো মাখো হয়ে আসবে। তারপরেই চুলা থেকে নামিয়ে নেব। এটা আপনার ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর বিভিন্ন ধরনের পোলাওর সাথেও কিন্তু খেতে ভালো লাগে। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন। Thank you.